28শে আগস্ট 2025 3 রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 28শে আগস্ট 2025 চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং চিত্রা ও স্বাতী নক্ষত্রে। এই দিন থাকছে শুক্লপক্ষের পঞ্চমী এবং ষষ্ঠী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 1টা 13 মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর 2টো 47 মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 8টা 2 মিনিটে, থাকছে সকাল 10টা 18 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 37 মিনিটে এবং তা থাকছে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 55 মিনিটে, থাকছে বিকেল 4টে 25 মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা 6টা 3 থেকে রাত্রি 8টা 54 মিনিট পর্যন্ত পাচ্ছি অতিরিক্ত শুভ সময়। কাজেই আপনি যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ বা শুভ কাজ করার জন্য শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন, অমৃত সময়কে বেছে নিন এবং সেই সময় আপনার গুরুত্বপূর্ণ কাজ করুন। দেখবেন যেই কাজ করবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আর যারা প্রতিদিন নিজের ভাগ্যকে যাচাই করার জন্য টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, রাহু সময় কখনো টিকিট কাটবেন না। যে কোনো কাজ বা যে কোনো টিকিট কাটার জন্য বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই সময় টিকিট কাটুন, দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কিন্তু এই প্রসঙ্গে আপনাকে মনে রাখতে হবে, আপনাকে অবশ্যই আপনার ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটতে হবে, এমনকি সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটতে হবে। যদি কাটতে পারেন তবে অর্থপ্রাপ্তি কিন্তু আপনার হবেই হবে। এছাড়াও আরেকটি বিষয় দেখতে হবে, সেটি হচ্ছে আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি দেখেন রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তখন রাহুকে শুভ করুন, শুক্রকে শুভ করুন এবং ভাগ্যভাবকে শুভ করুন। তার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করুন। যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। কিভাবে আপনি বাড়িতে বসে এই পাওয়ার কবচ পাবেন, তার জন্য কত অর্থ আপনাকে দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে।
আর যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা যারা মনে করছেন হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করে অথবা হস্তরেখা বিচার করিয়ে ভাগ্যের শুভ সংখ্যা জানতে পারবেন, কোন পদ্ধতিতে টিকিট কাটবেন সেটি জানতে পারবেন এবং কোন সময়ে আপনার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে সেটিও জানতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি তিন রাশির কথায়, যে তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তিন রাশির মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ, বহু পথে আপনার হাতে অর্থ আসবে, বাম্পার অর্থপ্রাপ্তি যোগের সম্ভাবনা রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 7। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, যে কোনো কাজে জীবনসাথীর সহযোগিতা পাবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 3 এবং 6। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে ইনকাম বাড়বে, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ কিন্তু ফেরত আসতে চলেছে। এই দিন আপনার মান সম্মান বৃদ্ধির দিন। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কুম্ভ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 3, 5 এবং 6। এই হচ্ছে সৌভাগ্যবান তিন রাশির ব্যক্তি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করাতে পারবেন, নিজের হস্তরেখা বিচার করাতে পারবেন এবং সঠিকভাবে যদি আপনি প্রতিকার প্রতিবিধান করাতে পারেন তবে 100% গ্যারেন্টি এবং দায়িত্বের সাথে আমি জানাচ্ছি আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। আপনার জীবনে আসবে বড় ধরনের পরিবর্তন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।